আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই, আপনি ভালো আছেন নি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি নতুন কোন কালেকশন আছে আপনাদের কাছে?
অবশ্যই ভাই, নতুন কালেকশন আছে ভাই, নতুন নতুন কালেকশন পাবেন, নিত্য নতুন আপডেট হইবি ভাই।
আচ্ছা আচ্ছা, তালুকদার মোটরসে নতুন নতুন কালেকশন নিয়ে। আচ্ছা আচ্ছা, নিত্য নতুন আপডেট নিয়ে আপডেট আপডেট নিয়ে আসে।
জি
আচ্ছা আচ্ছা, তো আজকে থাকবে নিত্য নতুন মডেলের কিছু অটো।
জি, ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা, যে অটোগুলো অরিজিনাল চায়না বাংলাদেশে প্রথম আসছে।
অরিজিনাল চায়না ভাই আমার কাছে। জি,
আচ্ছা আচ্ছা, প্রথম কি দেখাচ্ছেন?
প্রথমে দেখাচ্ছি এই যে রিক্সা,
আচ্ছা আচ্ছা, শুধু রিক্সা।
শুধু রিক্সা
আরে ভাই, রিক্সার দাম কত ভাই?
মাত্র পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা
মাত্র পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর তারপর পিছনে একটা কয় টাকা ভাই?
ভাই। এরা সত্তর হাজার টাকা, এরা সত্তর হাজার টাকা।
এটাও সত্তর হাজার টাকা, এটাও সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরা সত্তর হাজার টাকা। তারপর আছে এই একটা, এরা সত্তর হাজার টাকা, এরা সত্তর হাজার টাকা।
এটাও সত্তর হাজার টাকা। এটা তো বউ গাড়ি দেখা যায় ভাই।
জি,
আচ্ছা আচ্ছা, বউ গাড়িটার দামও সত্তর হাজার টাকা নিচ্ছেন।
সত্তর হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায়।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে মাত্র এই সত্তর হাজার টাকার দামে, মাত্র সত্তর হাজার টাকা। জি, তারপরে দেখাচ্ছে এই যে S power glass, S power glass
তারপর কি দেখাচ্ছেন? যে S power glass, S power glass. আচ্ছা আচ্ছা, এটাতে মোটর কন্ট্রোলার কত ওয়াট?
পনেরোশো ওয়াট ভাই, পনেরোশো অরিজিনাল পনেরোশো পাবেন।
পনেরোশো, অরিজিনাল পনেরোশো ওয়াট, অরিজিনাল পনেরোশো হবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো আপনার মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট, ব্যাটারি গ্যারান্টি ঘরে বসে সার্ভিস পাবে তো?
পনেরোশো ওয়াট, সাত মাস পাবেন ভাই, বাসায় বসে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি সাত মাস থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা আপনার পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে।
পনেরোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, মোবাইল মিটার থাকবে।
জি, তারপরে দেখেন মোবাইল মিটার আছে আপনার, মোবাইল মিটার থাকবে, তারপর হেডলাইট থাকবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল মিটার থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে সিটগুলো ভাই, এটা সিএনজি সিএনজি সিস্টেমের সিট, নতুন আপডেট বেরিয়েছে এটি।
আচ্ছা আচ্ছা, সিটগুলো কিসের? সিএনজি সিস্টেমের আপডেট সিট, নতুন আপডেট সিট। আচ্ছা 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 আচ্ছা, এস এস বাম্পার হবে।
জি, তারপর তারপর এই যে এস এস এর বাম্পার, এস এস বাম্পার, তারপর পিছনে আছে স্পেয়ার চাক্কা আছে, স্পেয়ার চাক্কা থাকে ভাই।
আচ্ছা, পিছনে কি স্পেয়ার চাকাও থাকবে? আচ্ছা আচ্ছা, স্পেয়ার চাকা কোথায়?
এই যে পিছনে এই জায়গায় জায়গায় করে দিছি, তালা মাইরা রাখতে পারবে, ঠিক আছে।
এদিকে আপনারা জায়গা করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার? আচ্ছা,
তারপর এই যে দেখেন একটা অ্যাঙ্গেল ধারণা আছে, বাম্পার, বাম্পার আপনার পিছ কিচ্ছু হবে না, আপনার তো পিছন থেকে আমি মাইরা দেয় কিচ্ছু হবে না ভাই।
এটা কি আপনার বাম্পার? আচ্ছা আচ্ছা, আক্রমণ করলেও কিছু হবে না, ভেঙে যাবে না। আচ্ছা আচ্ছা, পিছন দিয়ে আক্রমণ করলে এটা ভাঙবে না।
জি, ভাঙবো না।
আচ্ছা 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 ভাই, এই গাড়িটা আমরা কোথায় থেকে নিতে পারবো আইসা?
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা তালুকদার, হ্যাঁ তালুকদার এন্টারপ্রাইজ।
ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কলুতলা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রান্ত থেকে।
জি, তালুকদার মোটর এন্টারপ্রাইজ।
আচ্ছা, তালুকদার মোটরস। আচ্ছা আচ্ছা, এই আপনার যে কোনো আপনার মোবাইল দিয়ে যদি তালুকদার মোটরস নামে গুগলে চার্জ দেয় তাহলে এসে পড়বে আপনার লোকেশন।
জি, অবশ্যই এসে পারে সামনে, তারপরে ফোনে নাম্বার যোগাযোগ করলেই পাবেন, স্ক্রিন দেওয়া নাম্বার তো থাকবেই ভাই, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই। আচ্ছা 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 আচ্ছা।
এই গাড়ির ফিউচারটা তো ইনশাল্লাহ ভালো হবে, তাই তো?
জি ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা নাকি জায়গায় নাইনটি ডিগ্রি ঘোরাতে পারবে।
জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরে পারবেন আপনি, এই জায়গায় ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এটা চাইলে জায়গায় নাইনটি ডিগ্রি ঘোরাতে পারবে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারবে আপনার কাছ থেকে।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে আমার কাছে এই অটো মানে S power glass, S power glass
S power glass. আচ্ছা আচ্ছা, ভাই আপনার কাছ থেকে এই গাড়িটার দাম সম্পর্কে একটু ধারণা নিতে পারি আমরা?
অবশ্যই দেবো ভাই। এই গাড়ির দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ আড়াইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ আড়াইশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ আঠাশ হাজার টাকা। আপনাদের গাড়ি থেকে প্রতিনিয়ত ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এত দূর থেকে যেহেতু এত কষ্ট করে আসবে, তাদের জন্য একটু ডিসকাউন্ট করে দিচ্ছেন।
যা একটু ডিসকাউন্ট অবশ্যই রাখবো,
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িতে আপনার ডিসকাউন্ট দিয়ে দাম নিচ্ছেন আপনারা এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
এক লক্ষ আড়াইশ হাজার টাকা। জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবো।
ব্যাটারি গ্যারান্টি সাত মাস, ঘরে বসে সার্ভিস পাবে।
ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস পাবেন ভাই, বাসায় বসে আপনি সার্ভিস পাবেন।
চেসিস গ্যারান্টি তিন বছর।
চেসিস গ্যারান্টি তিন বছর পাবেন।
আচ্ছা আচ্ছা, ঘরে বসে সার্ভিস ইনশাল্লাহ পাবে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন ভাই?
তারপর আছে এই যে আপনার ইউকো, ইউকো অরিজিনাল চায়না আপডেট, মানে চায়না গাড়ি নতুন আপডেট এটা ভাই।
ইউকা, ইউকা আপডেট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নিউ মডেলের আপডেট গাড়ি।
জি জি
এটাই আপনাদের বাংলাদেশে এই দুই হাজার পঁচিশ সালের আপডেট গাড়ি,
জি, এরকম দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট এটা ভাই, নিউ আপডেট একবারে।
নিউ আপডেট গাড়ি। আচ্ছা আচ্ছা, এটার ফিউচারটা কি?
এটা ফিউচার অবশ্যই আছে ভাই, অনেক আছে ভাই, অনেক কিছুই আছে।
কোনো ফিউচার আছে এটা সম্পর্কে? আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে।
প্রথমে দেখেছি এই যে, প্রথমে এই যে দেখেন লুকিং গ্লাসটি দেখেন, হ্যাঁ এই যে দেখেন লুকিং গ্লাস, সেপ লুকিং গ্লাস।
আচ্ছা আচ্ছা, একটু সংক্ষেপে যদি বলে দিতেন। লুকিং গ্লাসগুলো। আচ্ছা আচ্ছা, সেম প্রাইভেট কারের লুকিং গ্লাস। আচ্ছা আচ্ছা, সামনে কি থাকবে আবার?
তারপরে এই যে সামনে থাকবে আপনার ওয়াইফার, ওয়াইফার থাকবে, ওয়াইফার।
ওয়াইফার থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর দেখেন এই হেডলাইটটা দেখেন আমার, এই যে দেখেন হেডলাইটটা দেখেন, এই যে প্রতিটা বাল্ব মানে জ্বলবে, প্রতিটা বাতি জ্বলবে, হ্যাঁ প্রতিটাই বাতিটাই জ্বলবে।
ও আচ্ছা আচ্ছা, অনেকগুলো এলইডি। আচ্ছা আচ্ছা, প্রতিটা বাল্ব জ্বলবে।
জি, তারপরে আছে এই যে আপনি মোবাইল চার্জিং দিতে পারবেন, মোবাইল রাখতেও পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর এখানে মোবাইল চার্জিংও করা যাবে।
জি, তারপর আছে এই যে আমার প্রথমে এই যে হাত গিয়ার, মানে এরা হাত hand brake, Hand brake.
আচ্ছা আচ্ছা, হাতে hand brake. আচ্ছা আচ্ছা, হ্যান্ড ব্রেক। তারপর
তারপর আছে এই সাইডে আপনার হাই গিয়ার আর লো গিয়ার, হাত গিয়ার, গিয়ার সিস্টেম, ওই যে প্রাইভেট কার গিয়ার ওটা।
এটাতে আপনার গিয়ার, প্রাইভেট কারের গিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই যে স্পেয়ার চাকার কাভার, হ্যাঁ এটা চাইলে আপনি চড়ে নিতে পারবো না।
স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার।
কিভাবে চড়ে নেবে, এটা আপনার চাবি সিস্টেম করা, চাবি ছাড়া এটা চড়ে নিতে পারবে না, চাবি লাগবে।
আচ্ছা আচ্ছা, চাবি সিস্টেম করা, চাবি চাবি লাগবে।
তারপর আছে আপনার তিন চাকা অ্যাডজাস্ট ব্রেক, তিন চাকা, জি তিন চাকা একই সাথে।
তিনও চাকায় একজাস্ট ব্রেক হবে, একই সাথে তিনও চাকায় ব্রেক হবে।
ওই যে দেখেন আমি ব্রেক পাড়া দিই, ওই যে দেখেন,
ও আচ্ছা আচ্ছা, তিনও চাকা একই সাথে ব্রেক হয়।
জি ওই দেখেন ওই
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে একটা ফ্যান আছে, ফ্যানও থাকবে।
ফ্যানও থাকবে। আচ্ছা,
তারপরে এই যে পিছনে সিট আছে, হাইড্রোলিক অবশ্যই আছে, হাইড্রোলিক, হাইড্রোলিক সিস্টেম।
পিছনে কি যাত্রী বহনের জন্য সিট আছে? আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম, সিটটা ছেড়ে দিলে উঠে যাবে না তো?
আমরা ছাড়ে দিলে উঠতে যাইবে না, এই যে ছাড়ে দিছি আমি উঠতে গেছে, এই যে দেখেন আবার উঠে যাইবে।
আচ্ছা আচ্ছা, সিট ছেড়ে দিলে উঠে যায়। ওরে ভাই, নিচে কি দিচ্ছেন?
তারপর আছে এই যে পাপোশ দিছি ভাই, দেখেন সেই ভালো ভালো পাপোশ, উন্নত মানের।
পাপোশ দিচ্ছেন? আচ্ছা, উন্নত মানের পাপোশ ব্যবহার করছেন।
জি,
এই হচ্ছে আপনাদের বাংলাদেশের সর্বপ্রথম নতুন দুই হাজার পঁচিশ সালের আপডেটের মাল।
নতুন আপডেট। জি, তারপর আছে আরো আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, আবারও ইনশাল্লাহ আসবে, আরো নতুন মডেল নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, অন্য অন্য মডেল আসবে।
তারপরে দেখেন এই যে পিছনে অনেকের থাই দুইটা লাইট, দুইটা লাইট থাকে অনেকের, দুইটা বা একটা থাকে।
পিছনে অন্য গাড়িতে দুইটা লাইট থাকে। আচ্ছা আচ্ছা,
আমার কাছে দেখেন এই তিনটা লাইট আছে, তিনটা লাইট।
তিনটা, তিন তিনটা লাইট থাকবে।
জি, মাঝে এটা ভাই ব্রেকের, মানে আপনার পিছে এটা জ্বলবো, এটা আপনার ব্যাগে দেন গাড়ি তাহলে এটা জ্বলবো।
আচ্ছা আচ্ছা, মাঝে কি আবার? ওরে ভাই, এটা আবার জ্বলবে। আচ্ছা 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 আচ্ছা, তারপর তিন সাইড বাম্পার হবে, আপডেট বাম্পার হবে।
জি, তিন সাইড বাম্পার আছে, এই যে দেখেন নতুন আপডেটের বাম্পার। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে?
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবো, অবশ্যই নিতে পারবো, সাত মাস পাবেন।
চৌষট্টি জেলায় নিতে পারবে। ব্যাটারি গ্যারান্টি, ঘরে বসে সার্ভিস ইনশাল্লাহ থাকবে তো?
হ্যাঁ, তারপরে এই যে দেখেন উপরে ইউকো লেখা, এটা মানে রাত্রে জ্বলবে, রাত্রে জ্বলবে।
হুম, রাত্রে জ্বলবে, এটা রাত্রে জ্বলে উঠবে।
জি, ড্রাইভারের জন্য সুবিধা হবে জ্বলবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার সার্ভিস কি
এরা বাসায় বসে সার্ভিস পাবে।
বাসায় বসে থেকে সার্ভিস পাবে?
জি, ব্যাটারি আমার জায়গায় আসতে হবে না, ব্যাটারি
আচ্ছা, আপনার এখানে আসতে হবে না। যদি ব্যাটারি কোনো সমস্যা হয়
আমি কোম্পানি থেকে লোক পাঠাই দেবো।
আপনার কোম্পানি থেকে লোক যাবে।
জি,
ওরে ভাই, এটা তো কখনো যায় না কোনো জায়গায়, প্রতারণা হয়। একটা কাস্টমার তো এক সেট ব্যাটারি নেওয়ার পরে, এক সেট ব্যাটারি নেওয়ার পর তো সে আপনার ফোন দেয়, ফোন রিসিভ করেন না আপনারা,
কোনো প্রতারণা হবে না ভাই, কোনো প্রতারণা হবে না ভাই। ভাই আমরা ওইরকম লোক না, ঠিক আছে ভাই। আপনারা সমস্যা হইলে একটা ফোন দিবেন, ভাই সমস্যা হয়েছে আমি কোম্পানি থেকে লোক পাঠাই দেবো, আপনার ব্যাটারি যে সার্ভিস দিয়ে যাবে, বাসায় যায় সার্ভিস দিয়ে যাবে।
বাসায় যে সার্ভিস দিয়ে আসবে। আচ্ছা আচ্ছা, দেখ বাংলাদেশের চৌষট্টি জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটা আপনার প্রতিটি গাড়ির সাথে আপনারা ব্যাটারি পেয়ে যাবেন, গ্যারান্টি সাত মাস।
সাত মাস পাবেন বাসায় বসে সার্ভিস, কোনো টেনশন ভাই, টেনশন মুক্ত ভাই,
আচ্ছা, ঘরে বসে সার্ভিস পাবেন, কোনো টেনশন নাই। আচ্ছা আচ্ছা, আপনার কাছে কোনো লোক বক্তব্য হবে না তো?
কোনো বক্তব্য দিতে হবে না ভাই।
আপনি যায় তার কাছে বক্তব্য হবেন।
জি,
আচ্ছা আচ্ছা, একটা মানুষ কাস্টমার যখন আমাদের কাছে একটা গাড়ি নেবে, সে আমাদের কাছে ভুক্তভোগী হবে না, তার কাছে আমরা ভুক্তভোগী হয়ে থাকবো যে তার ব্যাটারি গ্যারান্টি আমরা সাত মাস দিচ্ছি, তাকে আমরা সাত মাস ভালো সার্ভিস দিব।
সার্ভিস দেবো।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে,
বাংলাদেশ যে কোন বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বাংলাদেশের চৌষট্টি জেলায়,
অরজিনাল চায়না UCO, অরজিনাল চায়না UCO ভাই।
অরজিনাল চায়না ইউকা। ডিসকাউন্ট আছে ভাই?
ডিসকাউন্ট আছে ভাই, অবশ্যই থাকবে, অবশ্যই আছে।
আছে সাথে? অনেকে ভাই অনেক কিছু গিফট দেয়, আপনারা কি গিফট দেন না ডিসকাউন্ট দেন?
আমরা দেবো ভাই, আমরা গিফটও দেবো, আমরা গিফটও দেবো, আবার ডিসকাউন্টও দেবো।
নগদ টাকা ছাড় দেন? আচ্ছা আচ্ছা, গিফটেরও ব্যবস্থা আসতেছে ইনশাল্লাহ, সামনে পরবর্তী আপডেটে আসবে।
জি অবশ্যই থাকবে। জি,
আচ্ছা আচ্ছা, তো এখন আপাতত ডিসকাউন্ট দিচ্ছেন।
ডিসকাউন্ট দিচ্ছি আপাতত।
আচ্ছা আচ্ছা, কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিছি, পাঁচ হাজার টাকা, ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা অরিজিনাল ভাই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ এক লক্ষ ষাট। অরিজিনাল ইউকা যদি বাংলা হয়
একবারে বাংলা ভাই এক দুইটা গাড়ি ফেরত দিয়ে দিব, এরকম দুইটা গাড়ি দুইটা গাড়ি দিয়ে দিম।
এইরকম দুইটা গাড়ি দিয়ে দিবেন আপনি। বাংলা যদি হয়, কোনো ভাই বাংলা প্রমাণ করতে পারলে।
বাংলাতে মানে বাংলাতে প্রমাণ করতে পারবে তারা এক দুইটা গাড়ি দিয়ে দিম
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাড়িটা নিতে পারবেন আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি সাত মাস, ঘরে বসে সার্ভিস পাবেন।
ষাট হাজার টাকায়, সাত মাস পাবেন ভাই। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তারপর কি গাড়ি দেখাবেন? আরো আছে না এটাই শেষ?
তারপর আছে ভাই, আছে অনেক আছে, এই যে ভিতরে গাড়ি আছে,
আচ্ছা আচ্ছা, আরো ভিতরে গাড়ি আছে। আচ্ছা আচ্ছা, তো এখন দেখাবেন কি বুরাক মডেল, সান্ডি বুরাক।
সান্ডি বোরাক, সান্ডি বোরাক,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনার সান্ডি অরিজিনাল সান্ডি বুরাক হবে।
সান্ডি অরিজিনাল, অরিজিনাল সান্ডি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা হবে সান্ডি বুরাক।
জি,
আচ্ছা আচ্ছা, এটাতে মোটর কন্ট্রোলার এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট।
এক হাজার আট। জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, মিনি সান্ডি বোরাক একবার অরিজিনাল সান্ডি ভাই, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
মিনি বুরাক সান্ডি, অরিজিনাল সান্ডি। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় সান্ডি দিচ্ছেন, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকাতে সান্ডি গাড়ি দিচ্ছেন, অরিজিনাল সান্ডি গাড়ি দিচ্ছেন।
জি, অরিজিনাল সান্ডি পাবে, অরিজিনাল সান্ডি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার মডার্ন টাচ বোরাক।
মডার্ন টাচ বুরাক।
জি,
আচ্ছা, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোল, পনেরোশো অরিজিনাল পনেরোশো হবে।
পনেরো, জি পনেরোশো একবারে, পনেরোশো অরিজিনাল পনেরোশো ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা প্রাইস কত ভাই?
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ, জি এক লক্ষ অবশ্যই আছে, ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা পাবেন, এক লক্ষ চল্লিশ হাজার টাকা পাবেন।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে মিনি বুরাক। ওরে ভাই কি কোন, ডিসকাউন্ট আছে? কত ডিসকাউন্ট ভাই? দশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে মিনি বুরাক।
জি, বোরাক পাবেন পনেরোশো সাত মাস পাবেন ভাই।
আচ্ছা, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার, ব্যাটারি গ্যারান্টি, নতুন ব্যাটারি না পুরান ব্যাটারি?
ভাই নতুন ব্যাটারি, পুরান ব্যাটারি বলি নাই তো আমি, নতুন একবার প্যাকেট, অরিজিনাল প্যাকেট খুললে দিব।
ইনটেক ব্যাটারি দিবেন, প্যাকেট ব্যাটারি দিবেন। <laughs> অনেক বাইরে তো পুরান ব্যাটারি ধরায় দেয়।
না না, অরিজিনাল আপনার সামনে প্যাকেট খুললে দিব, অরিজিনাল প্যাকেট একবার ইনটেক প্যাকেট।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ব্যাটারি দিবেন, অরিজিনাল দাম নেবেন।
জি,
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে মিনি বুরাক।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা মিনি বোরাক পাবেন একবারে।
ওরে ভাই, তারপর কি ব্র্যান্ড আছে আপনার কাছে? আপনার কাছে ইউজ পরিমাণ brand আছে বলে এস পাওয়ার।
তারপর আছে S S S power,
আচ্ছা আচ্ছা ভাই, S power ব্যাটারি গ্যারান্টি, ওরে ভাই সাত মাস, original S power.
S power ভাই, এই যে সাত মাস পাবেন একবার অরিজিনাল, সাত মাস ভাই, একবার original, Original S power, একবার চায়না অরিজিনাল এস পাওয়ার ভাই, একবার চায়না অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, চায়না অরিজিনাল এস পাওয়ার।
দেখেন এই যে, এই যে সকেট জাম্পার দেখেন, অরিজিনাল চায়না ভাই, S power অরিজিনাল, অবশ্যই খেলবে হান্ড্রেড হান্ড্রেড ভাই।
আচ্ছা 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 আচ্ছা, China S power. চকের জাম্পারটা কি খেলে ভাই? ইজিলি খেলবে?
এই যে দেখেন, এই যে এক হাত দিয়ে, এক হাত দিয়ে, দুই হাত লাগবে না ভাই, এক হাত দিয়ে খেলাতে পারবেন এটি।
আচ্ছা আচ্ছা, দেখেন তো, এক হাতে, এক হাতে খেলবো, এক হাতে। ও আচ্ছা, বুক ব্যথা কর, বুক ব্যথা করবে না,
এক দুই, বুক ব্যথা ভাই কিচ্ছু করবে না, গাড়ি যে মানে লাফাইতেছে এই বুঝবে না, গাড়ি লাফায় নাকি, হ্যাঁ এটাই বুঝবে না, এটাই বুঝবে না ভাই।
গাড়ি লাফায় না, চলতে আছে, গাড়ির মধ্যে ঘুমায় লেছে না গাড়িতে আছে এটা বলতেই পারবে না। আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি সাত মাস।
সাত মাস পাবেন, প্রতিটা পার্সে আপনি এস পাওয়ার, এস পাওয়ার আছে প্রতিটা পার্সে, প্রতিটা পার্সে আপনার এই যে ইয়েতে, আপনি চাবি, তারপর মিটারে, লাইটে, পিকআপে, সবটাই স্পর লেখা, প্রতিটা অংশ অংশ স্পর লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রতিটা পার্সে এস পাওয়ার লেখা থাকবে, প্রতিটা পার্সের ভিতরে চাবি টাবি যা আছে এক একটা পার্সের মধ্যে। আচ্ছা আচ্ছা, প্রতিটা অংশে স্পট, তার প্রতিটা অংশ স্পট নিয়ে আসছে, সে ইনপুট আসছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দাম কত ভাই?
ভাই, দাম হলো এক লক্ষ, দাম এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট অবশ্যই আছে।
এক লক্ষ ষাট। ডিসকাউন্ট আছে? কত ডিসকাউন্ট কত দিয়া?
ডিসকাউন্ট দিয়া এক লক্ষ পাঁচচল্লিশ, এক লক্ষ পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে স্পট,
এক লক্ষ পাঁচচল্লিশ একবারে স্পর পাবেন, অরিজিনাল চায়না স্পর পাবেন, original সাত মাস তো গ্যারান্টি পাবেনই ব্যাটারি।
অরিজিনাল চায়না spot, battery guarantee সাত মাস। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই যে সান্ডি বোরাক,
সানডে, ওরে ভাই ভাইরাল সানডে, অরিজিনাল সানডে।
সান্ডি বোরাক, সান্ডি একবার অরিজিনাল ভাই, সান্ডি ভাই অরিজিনাল সান্ডি ভাই,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডে হবে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডে।
অরিজিনাল সান্ডি ভাই একবারে সাত মাস হয় বাসায় বাসায় বসে আপনি সার্ভিস পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি সাত মাস, ঘরে বসে সার্ভিস। আচ্ছা আচ্ছা, দাম কত ভাই?
দাম ভাই এক বেশি না, এক লক্ষ আশি, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা রাখবেন। এক লক্ষ আশি,
ডাবল সিট ভাই, ডবল সিট ভাই, নয় সিট, নয় জন যাত্রী বসাতে পারবেন ভাই, নয় জন যাত্রী বস, ডিসকাউন্ট অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই, ডিসকাউন্ট অবশ্যই পাবে।
ডবল সিট, নয় সিট। ওরে ভাই, নয় জন যাত্রী বসতে পারবে। ডিসকাউন্ট আছে? আরে কি কোন ডিসকাউন্ট আছে? এক লাখ আশি হাজার টাকা গাড়ি দিচ্ছেন, আবার ডিসকাউন্ট কত? ডিসকাউন্ট কত ভাই?
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, দশ হাজার টাকা, সত্তর হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর। ওরে ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা সানডে।
জি আরো আছে ভাই, আরো দিলাম পাঁচ হাজার টাকা।
আরো আছে ডিসকাউন্ট কত ভাই? আর কত? আরো পাঁচ, এক লক্ষ পঁয়ষট্টি।
জি পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার সানডি ব্র্যান্ড, অরিজিনাল সানডি।
সানডি বা অরিজিনাল সানডি হয়ে ভাই অরিজিনাল।
তারপর কি দেখাবেন?
তারপর আছে S power dynamic glass,
S power dynamic glass. আচ্ছা আচ্ছা, dynamic glass, S power dynamic glass.
তারপরে যে S power dynamic glass. জি এই যে দেখেন গাড়িগুলো
আচ্ছা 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 আচ্ছা, এস পাওয়ার dynamic glass.
একবার অরিজিনাল China S power, নয় সিট বাই নয় জন যাত্রী বসাতে পারবে, নয় জন, নয় জন যাত্রী একবারে।
আচ্ছা, কয় সিট? নয় সিট, নয় জন যাত্রী বসতে পারবেন। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে এটাতে?
ডিস্ক অবশ্যই আছে, প্রতিটা গাড়িতে ব্যাটারি গ্যারান্টি পাবেন সাত মাস, সাত মাস বাসায় বসে সার্ভিস পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, নয় জন যাত্রী, ব্যাটারি গ্যারান্টি সাত মাস, ঘরে বসে সার্ভিস পাবে। আচ্ছা আচ্ছা, দাম কত ভাই?
দাম বেশি না ভাই, এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি, নয় সিটের গাড়ি ভাই,
এক লক্ষ পঁয়ষট্টি, নয় সিটের গাড়ি। ওরে ভাই কি কোন ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে।
কত ডিসকাউন্ট কত?
পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা দিয়ে দিছি ভাই,
পনেরো হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি
আচ্ছা আচ্ছা, ভিতরে ঢুকান তো, সামনের রুকিনটা দেখি।
অবশ্যই দেখাবেন
আচ্ছা আচ্ছা, দেখান, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। জি
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে এই গাড়ি নিতে পারবে আপনার কাছ থেকে।
জি অবশ্যই নিতে পারবে, একবার চায় না ভাই, অরিজিনাল চায় না, একবার প্রতিটা পার্স আপনি এই যে দেখেন চাবি তো স্পার লেখা আছে অনেকে।
ওরে ভাই, অরিজিনাল চায়না হবে, প্রতিটা পার্সে স্পট লেখা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে এই যে ডাইনামিক গ্লাস স্পার, একই এটা এক, এটা নয় সিট, এটা নয় সিট, এটা নয় সিট ভাই, কালার লাল।
তারপর কি গাড়ি? এটা স্পট, দেখি টান দেন, একটু সামনে টান দেন। এটাও নয় সিট, কালার কি লাল, লালের লাল, শাহজালাল।
জি,
আচ্ছা আচ্ছা, নয় সিটের এটা এক লাখ পঞ্চাশ।
এটা নয় সিটের, এটা এক লাখ পঞ্চাশ টাকা।
কালারের জন্য কোনো দাম ব্যবধান নাই,
কালারের জন্য ভাই দাম বাড়বো না ভাই কমবো না।
কমবো না।
জি
আচ্ছা আচ্ছা, কালারের জন্য এটা দাম বাড়বেও না কমবেও না।
জি, সাত মাসই পাবে
ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, দাম থাকবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। জি,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তো নয় সিটের গাড়ি, মিশুকের দামে অটো গাড়ি দিচ্ছেন আপনারা, নয় সিটের গাড়ি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
তারপর তারপর আছে এই যে spot dynamic glass,
তারপর কি দেখাবেন? Dynamic glass sport, mini sport.
mini spot, এটা mini spot original China.
আচ্ছা আচ্ছা, এটা কি mini sport original China?
দেখেন প্রতিটা গাড়িতেই পারছে আপনি স্পট লাগা পাবেন।
আচ্ছা আচ্ছা, স্পরের স্পর প্রতিটা পার্টসের মধ্যে পাবে।
জি
আচ্ছা, এটা all input, all input original China.
G, ও এককাল অরিজিনাল চায়না ভাই,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কি অরিজিনাল চায়না হবে? ব্যাটারি গ্যারান্টি?
অরিজিনাল ভাই, সাত মাস পাবেন ভাই।
গাড়ি ক্যাশ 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 করবো,
এই যে দেখেন আমি লাড়া, দেখেন গাড়ি পুরো জায়গায় তো ক্যাশ ক্যাশ কোনো শব্দ হয় না, দেখেন কোনো শব্দ নাই, কোনো শব্দ আসবে না এই গাড়িতে ভাই।
কোনো শব্দ নাই, কোনো শব্দ আসবে না। আচ্ছা আচ্ছা, অনেক গাড়ি আছে ক্যাশ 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 করে, এরকম কোনো শব্দ থাকবে না।
এরকম গাড়ি না তো ভাই আমগো, অরিজিনাল চায়না গাড়ি ভাই, এটি অরিজিনাল চায়না ভাই।
ওরে ভাই, এরকম গাড়ি না আপনার, অরিজিনাল চায়না। চায়না গাড়ি চায়না বলে দিবেন, বাংলা হলে বাংলা বলে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কি এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিচ্ছেন ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, তারপর কি ভাইরাল কিছু আছে?
তারপর আছে রনেক্স ভাইরাল, হ্যাঁ অবশ্যই আছে ভাইরাল রনেক্স।
ভাইরাল কিছু আছে কি? ভাইরাল কি? ভাইরাল রনেক্স, বাংলাদেশের চিপা চাপা অলিগলিতে চলে।
জি, বাংলাদেশে ভাই সেরা গাড়ি এইটা ভাই,
ওরে ভাই, ভাইরাল রনেক্স, এটার নামই ভাইরাল রনেক্স। আচ্ছা আচ্ছা, এটা কি পিছনে চেন সিস্টেম, ফুল পর্দা?
একবার ফুল পর্দা চেন সিস্টেম আছে, চাইলে আপনার চেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল রনেক্স।
হ্যাঁ
আচ্ছা, অরিজিনালি রনেক্সের প্রাইস নিচ্ছেন কত আপনারা? এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা
ওরে ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে ডাইনামিক গ্লাস, আপনার
ডাইনামিক গ্লাস। আচ্ছা আচ্ছা, মডার্ন টাচ।
মডার্ন টাচ,
আরে ভাই, মডার্ন টাচ ডিসকাউন্ট দিয়ে কি এক লক্ষ পঁচিশ?
এটা একটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই, এক লক্ষ পঁচিশ, বাংলাদেশ চৌষট্টি, সাত মাস তো পাবেনই ভাই।
ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচিশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে। ব্যাটারি গ্যারান্টি তো সাত মাসে। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে S power, S power original ভাই এস পাওয়ার, এটা
S power, original S power. এটার কি ফ্যাসিলিটি আছে? প্রতিটা গাড়ির তো একটা ফিউচার থাকে, এটার কি ফিউচার আছে?
অবশ্যই থাকবে। এটা আছে আপনার পিছনে সিট মুভ করতে পারবেন, সামনে মুভ করতে, জি জি, এই যে দেখেন পিছনে মুভ করতে পারি, তার জন্য ঘুরে দেবেন।
হোল্ডিং করতে পারবে, ঘুরায় বসাতে পারবে যাত্রী। ওরে ভাই, যদি কোনো যাত্রীর মাথা ঘুরাই ঘুরায় দিব, আবার যদি কেউ যে সামনে মুভ করে না বসে পিছনে মুভ করে বসবে, ওরে ভাই এরকম ঘুরায় দিব।
জি, তাহলে এরকম ঘুরে দেবেন। এই আর এই গাড়িতে পর এই যে বোট, কয় সাইডে boat, S power, আবার উপরে গ্লাসও আছে, উপরে গ্লাস আছে।
Side board, S power, mini S power, উপরে গ্লাসও আছে। আচ্ছা আচ্ছা, এই গাড়ির দাম নিচ্ছেন আপনারা এক লক্ষ ষাট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার গাড়ি এক লক্ষ ষাট।
ষাট হাজার টাকা ডিসকাউন্ট দিয়েই, ষাট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ ষাট।
ওরে ভাই, তারপর কি আছে?
তারপর কি দেখাবেন?
তারপর আছে ডয়াডু, স্টার ডয়াডু, স্টার ডয়াডু
স্টার ডয়েডো। ওরে ভাই, স্টার ডয়েডো, অরিজিনাল স্টার ডয়েডো।
ও একবার অরিজিনাল ভাই, কপি নাই।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির দাম কি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিচ্ছেন?
এটা হয় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার গাড়ি, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচাত্তর।
জি, ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ওরে ভাই, ব্যাটারি গ্যারান্টি, ঘরে বসে সার্ভিস, আলহামদুলিল্লাহ।
সাত মাস পাবেন ভাই, বাসায় বসে সার্ভিস পাবেন।
এটা কি ভাই বুরাক?
বোরাক ভাই এক ইনপুট ভাই, এক একবার অরিজিনাল চায়না বোরাক, বোরাক পর একবার অরিজিনাল চায়না ভাই,
ইনপুট ইনপুট অরিজিনাল বুরাক, বুরাক পাওয়ার। আচ্ছা আচ্ছা, অরজিনাল চায়না। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার কাছ থেকে চাইলে নিতে পারবো ইনশাল্লাহ? এক পিস মালই
অবশ্যই নিতে পারবে। এক পিসই মালই আছে আমার কাছে ভাই, এই এই মাল বাংলাদেশে এক পিস, এই মাল আর কোনো দোকানেই ভাই পাইবেন না ভাই।
বাংলাদেশে, বাংলাদেশে এক পিস মাল আছে এটা, অরিজিনাল এটা। আচ্ছা আচ্ছা, দাম কত নিচ্ছেন?
দাম ডিসকাউন্ট দিয়েই বলি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার আজকের জন্য ভাই।
ডিসকাউন্ট দিয়ে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আজকের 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 জন্য।
জি
আচ্ছা আচ্ছা, ভিডিও রেফারেন্স নিয়ে আসতে হবে। আচ্ছা আচ্ছা, তারপর আছে S power double seat Sunday.
অবশ্যই আসতে হবে। তারপর S জি Sandip double seat,
আচ্ছা আচ্ছা, দাম কত ভাই? এক লক্ষ পঁয়ষট্টি।
দাম যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ আছে।
এটার কোনো ফ্যাসিলিটি আছে ডিসকাউন্ট দিয়া? এটার কোনো ফ্যাসিলিটি আছে?
মোড়া চারশো বারো চাক্কা, চারশো বারো চাক্কা জি জি কড়া চাক্কা চারশো বারো, এই যে দেখেন জি
কি ফিউচার? চারশো বারো চাকা, এইচ পাওয়ারের চাকা, বড় এইচ পাওয়ার গাড়ির চাকা পাবে, চারশো বারো, চারশো বারো চাকা থাকবে। আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, এটাতে পাবেন হচ্ছে চারশো বারো। প্রতিটা গাড়ির প্রতিটা একটা ফিউচার আছে।
চারশো বারো জি।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর আছে এই যে square glass, square glass modern touch.
এটা কি ভাই? এটা কি S power glass, modern touch?
জি এটা কয় সাইডে বোর্ড, কয় সাইডে বোর্ড, তিনও সাইড বোর্ড
আচ্ছা আচ্ছা, এটা কি? এটার কোনো ফ্যাসিলিটি আছে? তিন সাইড বুট। ওরে ভাই, এটা কি বোর্ডের কোন গ্যারান্টি আছে?
অবশ্যই আছে। পাঁচ বছর ভাই, পাঁচ বছর ভাই, সাত মাস পাবেন ভাই, সাত মাস।
কয়দিন ভাই? পাঁচ বছর বোর্ডের গ্যারান্টি। ব্যাটারি গ্যারান্টি? ওরে ভাই, ব্যাটারি গ্যারান্টি সাত মাস। আচ্ছা আচ্ছা, দাম নিচ্ছেন কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডিসকাউন্ট দিয়ে।
দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট। জি ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবেন ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো সম্মানীয় সহ কি গাড়িটা নিতে পারবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সিটের কোয়ালিটিটা কি ভাই?
এটা সিটের আপনার C N G seat, C N G quality seat, আপনি নতুন আপডেট।
C N G quality, update seat, new update, side পর্দা থাকবে, আর উপরে হাতল থাকবে।
তারপর দেখেন এই যে পর্দাও আছে ভিতরে, ও ভিতরি জি অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আজকে এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী আবার ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন।
সঙ্গে থাকুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ভাই ভালো থাকেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।